নারায়ণগঞ্জের রূপগঞ্জ থানাধীন কাঞ্চন এলাকায় ৩০০ ফিট রোডে রোলস রয়েলস গাড়ি দুর্ঘটনায় মাসকো শিল্প গ্রুপের মালিকের ছেলে নাম আরিফ বিল্লাহ গুরুতর আহত হয়েছেন। আহত অবস্থায় তাকে পুলিশ এভারকেয়ার হসপিটালে ভর্তি করিয়েছে। ১৯ জুলাই বিকাল ৪টার দিকে ৩০০ ফিট রোডের সম মার্কেটের সামনে এ দুর্ঘটনা ঘটে। রূপগঞ্জ থানার ওসি তারিকুল ইসলাম জানান, রোলস রয়েলস গাড়িটির মালিক আহত আরিফ বিল্লার বাবা এম এ সবুর। বিকাল ৪টার দিকে ওই গাড়িতে তার দুই ছেলে ও দুই বন্ধুসহ ঢাকায় যাচ্ছিলেন। গাড়িটি আরিফ বিল্লাহ চালাচ্ছিলেন। প্রত্যক্ষদর্শীরা জানায়, গাড়িটি সম মার্কেটের সামনে ৩০০ ফিট রোডে নিয়ন্ত্রণ হারিয়ে মাঝের সড়ক দ্বীপে আঘাত করে রাস্তায় ছিটকে পড়ে। আরিফ বিল্লাহ ছাড়া আর কেউ দুর্ঘটনায় আহত হননি। পরে তাকে উদ্ধার করে হাসপাতালে পাঠানো হয়। পুলিশ গাড়িটি উদ্ধার করে রূপগঞ্জ থানায় নিয়েছে। উল্লেখ্য, বিশ্বের সবচেয়ে অভিজাত গাড়ি বলা হয় রোলস রয়েসকে। সূত্রের খবর, বাংলাদেশে এখন মোট ১২টি রোলস রয়েস রয়েছে। তার মধ্যে গত বছরের এপ্রিল থেকে অক্টোবর অর্থাৎ ৬ মাসের মধ্যেই এসেছে ৮টি রোলস রয়েস গাড়ি। ৬ মাসের ব্যবধানে ৮টি রোলস রয়েস গাড়ি এনেছেন দেশের বিভিন্ন শিল্প গ্রুপ ও গাড়ি ব্যবসায়ীরা। এসব গাড়ির প্রতিটির কেনা দাম ৪ থেকে ৪.৫ কোটি টাকা। Desk report, Ajbarta.